Hello everyone, very good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আগের দিন তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করেছিলাম, যেটাতে উল্টো রথের দিন আমরা সবাই মিলে অ্যানিকে সাথে নিয়ে গেছিলাম মহিষাদল রাজবাড়ি রথযাত্রা দেখতে। তো সেদিন আমরা অনেকটা মজা করেছিলাম, বাট সেদিনের ভিডিওটা যদি আমি একসাথে দিতাম তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তাই আমি ডিসাইড করি যে ভিডিওটাকে দুটো পার্টে ভাগ করব, করে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম পার্টটা অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, যেটাতে আমি কিভাবে আমরা মহিষাদল রাজবাড়িতে এলাম, তারপর রাজবাড়িটা কীরম দেখতে, রাজবাড়ির ভিতরটা কীরম, সবটা ডিটেলসটা ওই ভিডিওটাতে রয়েছে। আর এই ভিডিওটাতে মেন মানে রথযাত্রা, তো রথযাত্রা সবটাই ভিডিওটার মধ্যে থাকছে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো। তার আগে যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকো তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা পুরোটা দেখো, দেখে যদি ভালো লাগে তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিও। আর আগের ভিডিওটা যদি না দেখে থাকো তো আমি রিকোয়েস্ট করব যে আগের ভিডিওটা আগে দেখে আসো, দেখে তারপরে এটা দেখো, তাহলে ভালো রিলেট করতে পারবে। সো আমরা রাজবাড়ির সবটা দেখে এক্সিট দিয়ে বাইরে বেরিয়ে আসি। আর বাইরে বেরিয়ে আসার পরই রথের যে মেন রথের মেলা সেটা শুরু হয়ে যায়। আর এই মেলাটা অনেকটা বড়, অনেকটা এরিয়া নিয়ে এই মেলাটা বসে। এই মেলাটা টানা কুড়ি দিন বসে। তো আমরা ঘুরতে ঘুরতে মেলা কিছুটা দেখছিলাম। পুরো মেলাটা তুমি কোনোভাবেই দেখে শেষ করতে পারবে না অল্প টাইমের মধ্যে। যদি পুরো মেলাটা তোমায় ঘুরে দেখতে হয় তাহলে একটা দিন হাতে নিয়ে আসতে হবে শুধু এই মেলাটা দেখার জন্য, এতটাই বড় মেলা হয়। এই মেলাটাতে তোমরা সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে, মানে বাচ্চাদের নানা রকম জিনিস থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে তারপর হাতে তৈরি নানা রকম ঘর সাজানোর জিনিস, মাদুর, সমস্ত রকম এ টু জেড সব পেয়ে যাবে। ইভেন অনেক রকমের খাওয়ার দোকানও ছিল এই মেলাটাতে, ঘুরে ঘুরে দেখবে আর খাবে। বাট আমাদের যেহেতু সেদিনকে ভেজ ছিল তাই আমরা সেরমভাবে কিছুই খাইনি। বাট মেলায় ঘুরবো তাও আবার রথের মেলায় আর কিচ্ছু খাবো না, সেটা হয়? তার জন্য আমরা দেখলাম যে একটুখানি গরম গরম কাঠি ভাজা হচ্ছে, তাই ডিসাইড করলাম যে একটু কাঠি ভাজাই খাওয়া যাক। তো কাঠি ভাজা আর পাঁপড় কিনে আমরা খেতে খেতে মেলাটা যতটা পেরেছি সামনে সামনেটা ঘুরে দেখার চেষ্টা করেছি। পুরো মেলা বললামই একদিনে দেখা পসিবল না, আর আমাদের রথ দেখতেও যাওয়ার ছিল, তাই পুরোটা আমরা অতটা ঘুরেও দেখিনি। তো কাঠি ভাজা খেতে খেতে এগাচ্ছিলামই সামনের দিকে, তখন দেখি সবাই বলছে সাইড দিন, সাইড দিন, রাস্তা ফাঁকা করুন। আমরা ভাবলাম কী ব্যাপার, কি হচ্ছে, হঠাৎ করে এরম রাস্তা ফাঁকা করতে বলছে কেন? তারপরেই দেখি যে রাজা আসছে, তাও আবার পালকিতে করে। মানে এত ইন্টারেস্টিং লেগেছে আমার ব্যাপারটা।
রাজা সেই আগেকার যুগের মতো পালকিতে করেই আসে এই রথযাত্রায়, মানে রথে দড়িতে টান দিতে। রাজা এসে আগে রথের দড়িতে টান দেবে, তারপরেই রথযাত্রা শুরু হবে। তো আমি তো জাস্ট দেখছিলাম মুগ্ধ হয়ে পুরো ব্যাপারটা, এত ভালো লাগছিল আমার দেখতে। আমার লাইফে আমি প্রথমবার কোনো রাজাকে দেখলাম, তাও আবার এত সামনে থেকে এত ট্রেডিশনাল ওয়েতে পালকিতে করে চড়ে যেতে। তোমার ভীষণ ভালো লেগেছিলো ব্যাপারটা। আর আমি আমার মেয়েকেও বলছিলাম যে দেখ মাম্মা এটা রাজা। ও তো কিছু বুঝলো না, বাট ও লাইফে একটা জিনিস এক্সপিরিয়েন্স করলো যেটা ও বুঝতেই পারলো না, কিন্তু যখন বড় হবে ওকে গল্পটা শোনাবো তখন নিশ্চয়ই ও মজা পাবে শুনে। সো রাজা তো চলে গেল আমাদের সামনে দিয়েই পালকিতে করে। তারপরে আমরা রাজার পিছন পিছনই হাঁটা দিলাম যেখানে রথযাত্রা আর কি রথ টানা হবে সেই দিকে। তো আমরা ভেবেছিলাম খুব একটা রাস্তা না, চলে যাব আরামসে হেঁটে হেঁটে, কিন্তু অনেকটাই দূর ছিল, আমাদের অনেকটা হেঁটে আসতে হয়েছে। তবে বিশ্বাস করো কোনো রকম কোনো অসুবিধা হয়নি, কেন টুকটুক করে আস্তে আস্তে গল্প করতে করতে সুন্দর হেঁটে চলে এসেছি। আর আমাদের সাথে সাথে হাজার হাজার মানুষ হেঁটে হেঁটে আসছিলো এইদিকে। অনেকের সাথে কথা বলেছি, কথা বলে জানতে পেরেছি তারা আমাদের থেকেও আরও অনেক দূর থেকে এসেছে এই রথযাত্রা দেখতে। মানে আর আজকের দিনে ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, না রোদ না বৃষ্টি, সুন্দর একটা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো একটা ওয়েদার। মানে আগের দিন অবধি বৃষ্টি হচ্ছিলো, আমরা ভেবেছি হয়তো আমরা বেরোতেও পারবো না, রথ দেখতে যেতেও পারবো না, কিন্তু আজকে সকাল দিয়ে ওয়েদারটা এত সুন্দর, মানে প্রভু সবটা ঠিক করে রেখেছে যে আমার আজকের উল্টো রথের দিন, আমি বেরোবো, আমার দর্শনার্থীরা আসবে আমাকে দেখতে, ওয়েদার খারাপ হলে কি করে দেখবে, দর্শনার্থীদের কষ্ট হবে, সবটা ভেবে সে সুন্দর ওয়েদার করে দিয়েছে, সুন্দর আমাদের দেখার সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, সবাই আনন্দ করছিল, হাজার হাজার মানুষ আনন্দ করছিল, এক জায়গায় হয়েছিল। মানে পরিবেশটা এত সুন্দর তোমাদের আমি মুখে বলে বোঝাতে পারছি না। তোমরা যদি ওখানে থাকো তাহলে ফিল করতে পারবে কত একটা পজিটিভ ভাইব ওখানে, সবার মধ্যে একটা কত পজিটিভিটি ছিল। আর তারপরে রথটা দূর থেকে দেখতে পাচ্ছি যে আসছে, ছোট্ট একটুখানি চূড়াটা দেখা যাচ্ছিলো, বাট ওই যে রথ আসছে, প্রভু সামনে আসছে, ওটাই ভেবে ভেবেই আনন্দ পাচ্ছিলাম। আর এটা ভাবছিলাম খালি যে এত লোকের মাঝখানে, এত ভিড়ের মাঝখানে রথের দড়িতে যদি হাত দিতে পারবো কিনা জানি না, যদি হাত দিতে পারি তাহলে তো আরও ভালো হবে, কেননা প্রত্যেকবার তো আর আসা হবে না, আবার কবে আসবো তার ঠিক নেই, তো এরম সুযোগ তো বারবার হয় না। আর যথেষ্ট সিকিউরিটির ব্যবস্থা ছিল, সেটা তোমাদের বলে রাখি। এত হাজার হাজার মানুষ রয়েছে কিন্তু সিকিউরিটি যথেষ্ট সুন্দর ছিল, কারোর কোনো রকম অসুবিধা হচ্ছিল না। আর সব থেকে বড় ব্যাপার কি জানো, এই রথের দড়ি ছেলে মেয়ে নির্বিশেষে সবাই টানতে পারবে, এরম কোনো ভাগাভাগি ব্যাপার নেই যে মেয়েরা ধরতে পারবে না শুধু ছেলেরাই টানবে, কোনো ব্যাপার না। তুমি চাইলেই রথ, তোমার যদি ইচ্ছে হয় তুমি রথের দড়িতে হাত দিয়ে ওদের সাথে টানতে পারো, এরম কোনো ব্যাপার নেই যে যারা টানছে তারাই টানবে, তোমাদের ধরতে দেবে না বা টানতে দেবে না।
তো আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট সবটা দেখছিলাম। আর প্রভুর রথ ধীরে ধীরে এগিয়ে আসছিল। অনেক বড় রথ, অনেক মানুষ লাগছিল একসাথে রথটা টানতে। আর সবাই এত আনন্দের সাথে টানছে, কাউকে দেখে মনেই হচ্ছে না যে কারো কোনো পরিশ্রম হচ্ছে, কষ্ট হচ্ছে আর কি। সবাই খুব আনন্দের সাথে টানছিল। একটা জিনিসই তখন মাথায় ঘুরছিল যে এত সব কিছুর মাঝে যদি একটু প্রভুর রথের দড়িটা টানার সুযোগ পাই। তো প্রভুর কৃপাতে আমাদের সামনেই রথটা কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল আর আমরা দড়ি স্পর্শ করার সুযোগ পাই। আজকে এখানে আসাটা সত্যিই সার্থক হয়েছে আমাদের। আর এই রথটা জানো তো আড়াইশো বছরের পুরনো একটা রথযাত্রা। আর এই রথটা সম্পূর্ণ কাঠের তৈরি একটা রথ, মানে ভারতের একমাত্র কাঠের রথ হিসেবে কিন্তু এই রথটাই পরিচিত। এই রথে jagarnath deb, মদন গোপাল জিও ও শ্রীধর জিউয়ের বিগ্রহ স্থাপন করা রয়েছে।
চল।
আর এই রথযাত্রা কিন্তু অনেক বিখ্যাত একটা রথযাত্রা। পুরী ও মহিষের রথযাত্রার পর ভারতের অন্যতম প্রাচীন ও বিখ্যাত রথযাত্রা বলতে পারো এই mahishadal rajbari rathyatra.
হ্যাঁ মামা, রথ দেখেছো? রথ দেখেছো সোনা? রথ দেখেছো? বাবা, চল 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 চল। এইটা হচ্ছে jagarnath deb এর মেন মন্দির। এই যে এই যে প্রভু, প্রভুর দর্শন করে নাও। এখানে বোটিং করা যায়। আর এটার মধ্যে মাছ রয়েছে কত, দেখো ছোট ছোট, দেখো কত মাছ বাবা, দেখো।
মাছ, কত মাছ দেখো না, ওখানেও মাছ আছে। মাছ দেখেছো?
হ্যাঁ কত মাছ, অনেক মাছ রয়েছে।
মাছ, এই যে মাছ দেখো, মাছ দেখ,
এই সামনেটায় নেই, ওই যে ওখানটায় রয়েছে।
মাছ না, এই যে এই যে এই যে মাছ, একটু মুড়ি ছিটিয়ে দিলে ভালো হয়।
কত মাছ।
মাছ, এই যে মাছ দেখো না, খাবি খাচ্ছে, দেখো খাচ্ছে না। হ্যাঁ মাছ না,
মাছ দেখেছো মামা? মাছ দেখেছো?
অনেক বড় মাছ।
হ্যাঁ অনেকটা জায়গা। মাছ দেখেছো
ওখানে ক্রোকোডাইল আছে, নাইলন টিকা আছে, এই যে এই বাচ্চা।
ওখানে, ওই দিকটায়?
এ দেখো বড় একটা ক্রোকোডাইল, নাইলন টিকা কত ভর্তি।
ও আচ্ছা এইখানে, হ্যাঁ এগুলো লাইনন টিকা।
কলই মাছ আছে, কলই মাছ। ওই যে ছোট একটা সরুটা কলই মাছ,
হুম, এইটা কি মাছ? এইটা এই যে বড় মতো,
এইটা ক্রোকোডাইল। ওগুলো ছোট ছোট মাছগুলোকে খায়।
এই কালোটা ক্রোকোডাইল।
হ্যাঁ, আর এগুলো নাইলন টিকা।
অনেক মাছ আছে। দেখেছো মাম্মা? মাছ দেখেছো?
মাছ দেখো, মাছ কই, মাছ কই, দেখো দেখো মাছ দেখো, মাছ, মাছ না, হ্যাঁ মাছ না, হ্যাঁ এই দেখেছো, ওই একটা বড় মাছ, এই যে বড় মাছ দেখো, এই যে বড় মাছ, এই যে বড় মাছ, এই যে কালো কালো মাছ, হ্যাঁ মাছ না, দেখেছো মাছ দেখেছো?
দেখো মাছ দেখো, কত মাছ, ওই দেখো। হুম, দেখো ব্ল্যাক কালারের, দেখো দেখো।
হুম, সব এখানে বসে আছে, আমি আর বাবাই গেলাম, গিয়ে দেখে এলাম। বেশ সুন্দর উপরটা ঘুরে। ও তোমরা দুজন আগে গেছিলে, মা যায়নি?
তিনজন যায় না, আমরা গেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো আগে গেলে।
ওইদিকেও দেখো না পার্ক আছে, ইয়ে আছে।
হ্যাঁ, ওদিকে বাচ্চাদের খেলার পার্ক রয়েছে দেখতে। এখানে দেখো বজরংবলির মূর্তিটা।
চামচ শুভর কাছে আছে।
বাবারে বাবা, আমরা সকালে এগারোটায় বেরিয়েছি, এখন পাঁচটা বাজে। আমাদের সব ঘোরা ঠোরা কমপ্লিট করে এখন এই সবে গাড়িতে বসলাম, গাড়ি আমাদের এই ছাড়লো।
এই যে এই যে চামচ, জল আবার কি
আর দুপুরে ভেবেছিলাম কিছু কোথাও একটা খেয়ে নেবো, লাঞ্চ করবো, আর মাদের যেহেতু ভেজ আছে সেরকম বুঝে খেতে হবে, কিন্তু ঠাকুরের প্রসাদ আমাদের জন্য অপেক্ষা করছিল।
সে ঝুড়ি ভাজাগুলো বের করে খেয়ে নাও, গরম গরম আছে সেগুলো খেয়ে নাও, ভালো লাগবে।
তো আমরা এগিয়ে এসেছি, রথ তো দেখবোই, তারপর এগিয়ে এসে দেখছি একটা জায়গায় রথের প্রসাদ দিচ্ছে, খিচুড়ি প্রসাদ। তো ওটাই আমরা নিয়ে সবাই খেয়ে নিয়েছি। অ্যানিও আবার খেয়েছি, একটুখানি খেয়েছে কিন্তু ওকেও দিয়েছি।
হাওয়া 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 হাওয়া
তো ওতেই আমাদের লাঞ্চও হয়ে গেছে। তো এই আমরা এখন বাড়ি যাচ্ছি।
অনেক আছে চ্যাংড়া ছেলেরা সব কাদা
আর হাওয়া লাগবে না, এমনি হাওয়া হচ্ছে সুন্দর।
ও পাখার জন্য।
সবাই ভীষণই টায়ার্ড, আর অ্যানিও টায়ার্ড হয়ে গেছে, বাট তাও সাথ দিয়েছে আমাদের, সুন্দর সাথ দিয়েছে।
আগে
আর এখন যাও, হ্যাঁ হ্যাঁ অতি সুন্দর, আমাদের থেকে ও বেশি এনার্জেটিক, আমরা হাঁপিয়ে যাচ্ছি, ও হাঁপাচ্ছে না।
অতি সুন্দর। হ্যাঁ, আরে তবুও অন্য ছেলেরা কাঁদে কিরকম, ও কান্না করছে না।
আবার দেখো তাও হ্যাঁ কান্নাকাটি কিচ্ছু নেই ওর, ও ঘুরতে পারলেই হলো। আর এই যে আবার টিপ পড়েছে, jagarnath দেবের টিপ পড়েছে।
আর ওর জন্যই আমাদের আশা এই রথে, অ্যানির জন্যই আশা।
হ্যাঁ
না আমি খাবো না বলে অ্যানি এলো বলে
উফ বাবা, আরাম লাগছে কি হাওয়াটাতে।
ভাই এলো, আমরা হয়তো আসতাম না,
আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর আছে। ভাবছিলাম বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, বাট বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে। আমরা বাড়ি পৌঁছে যাই, তারপরেই বৃষ্টিটা হবে।
আর হয়তো একটু হয়েছে,
একটু হয়েছে ফোটা ফোটা, সেরকম হয়নি।
ওই ওই হওয়াটাও
হ্যাঁ
না না হলেও না অল্প অল্প একটা ঠিক আছে। মাসি কাঁদলো।
হ্যাঁ, মাসি কাঁদলো তো, ওর জন্যই তো ফোটা ফোটা হলো, মাসি কাঁদলো।
মাসি এখন বুঝে গেছে ভাগনা আসবে, আসে আর যায়,
প্রত্যেক বছরই এরম আসবে আর যাবে।
ওই জন্য কম কাঁদছে,
হ্যাঁ, কম কেঁদেছে।
কম কাঁদছে এখন আগের তুলনায়।
বেশি কাঁদলে তো বলে আরো বরং খারাপ, আমার ভাগ্নের যেতে কষ্ট হবে।
হুম, হ্যাঁ, রাস্তা আরো খারাপ হয়ে যাবে, কষ্ট হবে, ওর জন্য অল্প কেঁদেছে মাসি।
এখন না রে, এখন মাসিও তো আধুনিক হয়ে গেছে না, আগের মাসির সাথে এখনের মাসির তুলনা করলে হবে বল?
সো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি।
এই কাদা মেখে সাইকেলে করে বসে বসে যাচ্ছে দেখ।
I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে then do like, share and subscribe my channel.
কি হলো Shubh দেখ
দেখা অবশ্যই হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিওতে।
নেবে নি?
ততদিন ভালো থেকো, সাবধানে থেকো and সবাইকে ভালো রেখো।
না না,
সো আজকের মতো টাটা, টাটা করে দাও মাম্মা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, করে দাও, করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা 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 টাটা, তোমাদের ঝুড়ি নাও, টাটা
কি বার করেছে আবার? কটকটি বার করেছে।
ঝুড়ি।
দাও দাও দাও। এ রে বাবা রে, ভেঙে গেল।
তখন দেখেছো কাজ হলো না।
না বাবু, এটা খেতে পারবে না। এই নাও, এই নাও, মনে গাও। খাইয়ে দাও।
না না, খিচুড়ি খিচুড়ি খেলাম।
দুধ আলু আছে।